মারে, তুমি যদি আমাকে 40 টাকা দাও তাহলে তোমাকে আমি কিন্তু 50 টাকা দেবো এখানে।
বলো। হুম। তুমি কি করবা 40 টাকা দিয়ে?
আমি কেলে কিনবো।
ও, তা তোমার টাকা দিয়ে তুমি কেলে কিনবা?
হ্যাঁ,
তা তোমার কাছে কয় টাকা আছে?
আমার কাছে এই 10, এই 5 টাকা, এই 10 টাকা, এটাও 10 টাকা, এই 50 টাকা, এই 50, 120।
ও, তাহলে ওখান থেকে কিনবা।
আমার কাছে তো 40 টাকা নেই, কেলের দাম তো 40 টাকা আছে।
তোমার কাছে 40 টাকা নেই?
না, 40 টাকা কি হবে, তাহলে এখানে 50 টাকা দিব।
ও, তা আমি তোমাকে 40 টাকা দিলে তুমি আমাকে কয় টাকা দিবা?
50।
50 টাকা দিবা?
হ্যাঁ,
তা তুমি তো আমাকে বেশি দিয়ে দিচ্ছ।
আমার কাছে আরো 50 আছে।
আরও 50 আছে? তোমার কাছে তো অনেক টাকা আছে।
এই একটু দাও তো, আমাকে আগে 40 দাও, তারপর তোমার আমি 50 দিব।
তোমার কাছে তো 40 টাকা আছে।
না দাদা,
নেই? ওর কাছে নাকি 40 টাকা নেই। ওর কাছে 40 টাকা নেই। ও 40 টাকা খুঁজে পাচ্ছে না। এখানে সবগুলো নোটে খুঁজেছে, একটা নোটের মধ্যেও 40 টাকা নেই। বোঝো তাহলে,
এগুলো
একটা নোটের মধ্যেও 40 টাকা নেই তোমার।
এটা 5 টাকা
তো 5 টাকা কি করা যায়? এখন একটা 40 টাকার নোট বানাতে হবে, তাই না?
বানাতে হবে না, দিতে হবে।
একটা 40 টাকার নোট বানাতে হবে। আর কেলের দাম তো 40 টাকা না, কেলের দাম তো 60 টাকা।
না, 60, 60 টাকা দাও,
হ্যাঁ। হুম, 60 টাকা লাগবে আবার।
60 টাকা। হ্যাঁ,
তোমার কাছে 60 টাকা নেই?
না, 60, 60, 60 নেই।
সেটাও নেই, সেটাও নেই।
না,
40 টাকার একটা নোট বানাতে হবে আর 60 টাকার একটা নোট বানাতে হবে।
তুমি আগে আমার ওই যে আগে 60 টাকা নোট দাও,
60 টাকার নোট আমি কোথায় পাবো? 60 টাকার নোট এখনো তৈরিই হয়নি।
তোমার ব্যাগ দিয়ে বের করে দাও।
60 টাকার নোট সরকার তৈরি করেনি।
তোমার আগে তোমার ব্যাগ দিয়ে আগে আমার
50 টাকা আর 10 টাকা মিলে হয় 60 টাকা।
50 টাকা 10 টাকা মিলে 60।
হ্যাঁ, তুমি একটা 50 টাকার নোট নাও আর একটা 10 টাকার নোট নাও, তাহলেই হবে, ঠিক আছে?
আমি তো জল খেলে কিনবো।
ও, সেইটা।
ওর দাম কত?
হ্যাঁ, ঠিকই আছে, 40 টাকা। হুম।